আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি হুমায়ুন আহমেদ আপনাদের সঙ্গে আছি আজকে এই নতুন নার্সারি বিষয়ক রিভিউতে। যারা নিয়মিত আমার প্রতিবেদন দেখেন আপনারা জানেন যে আমাদের নার্সারিতে সংগ্রহে থাকা বিভিন্ন ধরনের ফলের চারা নিয়ে আমি প্রতিবেদন করে থাকি। ইতিমধ্যে আমি অসংখ্য প্রতিবেদন দিয়েছি, আপনারা আমার এই প্রতিবেদনগুলো দেখেছেন। এক এক প্রতিবেদনে আমি এক এক রকম ফলের চারা আপনাদেরকে দেখিয়েছি। তো দর্শক, আমাদের দেশে বর্তমানে বর্ষাকাল চলতেছে, অনেকে অপেক্ষা করতেছেন যে কখন বর্ষাকাল আসবে এবং আপনারা আপনাদের পছন্দের গাছগুলো রোপণ করবেন। তো আমি বলবো যে এখন সব থেকে উপযুক্ত সময় যে কোনো চারা রোপণের জন্য। তো দর্শক, আপনারা জানেন যে আমি বেশি প্রতিবেদন করেছি ফলের চারা নিয়ে, অনেক রেয়ার আইটেমের ফলের চারা নিয়ে আমি প্রতিবেদন করেছি। তো আমি এখন আজকে এই প্রতিবেদনের যে বিষয়টি দেখাতে চাচ্ছি এটি হচ্ছে চাইনিজ লংগানের আপনাদের দুটি গাছ দেখাবো ফল সহ। আর আপনারা জানেন যে লংগান খুব মিষ্টি মধুর একটি ফল, আর এটা লিচু গোত্রের একটি ফল। যখন বাজারে কোনো লিচু থাকে না তখন কিন্তু লংগান গাছে পাকা শুরু হয় এবং এটা খুব স্বাদের একটি ফল। এটা যদিও আমাদের দেশে এতটা পরিচিত না লংগান, আর যারা বিশেষ করে অনলাইনে বিভিন্ন চারা নিয়ে সন্ধান করে থাকেন বা যারা নার্সারি পেশার সাথে জড়িত আছেন তারা হয়তো এই লংগান সম্পর্কে জানেন। তো বাংলাদেশে যে আশফল পাওয়া যায় এটাই হচ্ছে লংগান, কিন্তু আমাদের দেশীয় যে লংগান বা আশফলটি আছে এটা হচ্ছে সাইজে ছোট এবং সেজন্য এটা মানুষের ততটা কদর নেই, এটা সম্পর্কে অনেকে জানেন না। কিন্তু বিশ্বের নানা দেশের কিছু ভ্যারাইটি আছে লংগানের, যেগুলো খেতে খুব সুস্বাদু এবং যেগুলো সাইজে বেশি বড় এবং ফলন অনেক বেশি হয়। তো তেমন একটি লংগান হচ্ছে চাইনিজ লংগান। আমি আজকে আপনাদেরকে সেই চাইনিজ লংগানের দুটি গাছ দেখাবো। ছোট চারা আমাদের ড্রামে সেট করা আছে এবং এই চারাতে ফল ধরেছে, সেটা আপনাদেরকে দেখাবো। তো চলুন দর্শক, আমরা এখন দেখি আমাদের এই চাইনিজ লংগানের দুটি গাছ। দর্শক, এখানে এই ড্রামের মধ্যে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি চাইনিজ লংগানের গাছ। এই গাছটি যখন আমি এর আগে দেখিয়েছিলাম তখন কিন্তু গাছে অনেক ফুল ছিল, কিন্তু অতিরিক্ত যে তাপমাত্রা দেশে ছিল, অত্যন্ত তাপদাহের কারণে কিন্তু গাছে ফল টিকে অনেক ফুল ঝরে গেছে। তারপরে কিছু ফল টিকেছে এবং এই ফলগুলো বড় হচ্ছে। আমি আজকে আপনাদেরকে সেটা দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন এক থোকা লংগান, বাদামি কালার, খুব সুন্দর, এবং এটা লিচু গোত্রের একটি ফল। লিচুর মতন ভিতরের অংশ থাকে সাদা এবং লিচুর থেকে অনেক বেশি মিষ্টি আর অনেক বেশি রসালো। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি থোকা আমি দেখাচ্ছি চাইনিজ লংগানের। এখানে আরেকটি থোকা দেখা যাচ্ছে। আমাদের দেশীয় যে লংগানটা আছে বা আমাদের দেশে এটাকে আশফল বলা হয়, সেটা কিন্তু সাইজে ছোট থাকে, এজন্য এটা অনেকে পছন্দ করেন না। অনেকের কাছে এটা একটা অপ্রচলিত ফল, এজন্য অনেকে এটা খেতে চান না, তেমন এটা চাহিদা নাই। আমি আরেকটি থোকা দেখাচ্ছি দর্শক, এখানে এ হচ্ছে আরেকটি থোকা এবং আমাদের আরেকটি গাছ আছে, সেটা আমি আপনাদেরকে দেখাবো। সেই গাছেও লঙ্গান ধরেছে। দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই থোকার মধ্যে চাইনিজ লংগান দেখা যাচ্ছে, বাদামি কালার, এবং এটা খুব রসালো আর খুব মিষ্টি, এবং এটার চমৎকার ফ্লেভার আছে এই চাইনিজ লংগানের মধ্যে। এবং আমাদের দেশের যে ওয়েদার আছে সেই ওয়েদারে চাইনিজ লংগানটা খুব ভালো হয়। অনেক ভ্যারাইটি আছে লংগানের, তার মধ্যে চাইনিজ লংগানটা অত্যন্ত ভালো হয় আমাদের দেশে। এখানে আরেকটি থোকা দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। এপাশে আরেকটি থোকা দেখা যাচ্ছে এবং এগুলো এখনো পরিপক্ক হয়নি। তো পরিপক্ক হলে কিন্তু আর বেশ বড় হবে এবং অনেক বেশি রসালো হবে। এবং আরেকটি থোকা আমি দেখাচ্ছি আরেকটি ডালে দর্শক, এই চাইনিজ লংগান আমাদের গাছে। এখানে একটি গাছ থোকা দেখতে পাচ্ছেন আপনারা।
এই হচ্ছে আরেকটি থোকা যেটাতে আপনারা চাইনিজ লংগান দেখতে পাচ্ছেন। তো আমি এখন এই চাইনিজ লংগানের ভিতরটা কেমন থাকে সেটা দেখাবো। সম্পূর্ণ লিচুর মতো এবং এটা লিচু থেকে অনেক বেশি মিষ্টি। এই হচ্ছে চাইনিজ লংগান, আপনারা দেখতে পাচ্ছেন, এবং এটার ভিতরে একটি বিচি দেখা যাচ্ছে কালো। এটা খুব মিষ্টি এবং খুব সুঘ্রাণযুক্ত একটি ফল এই লংগান। দর্শক, আজকে আপনারা দেখতে পেলেন এই চাইনিজ লংগান, আমি সেটা আপনাদেরকে দেখালাম। আপনারা দেখতে পাচ্ছেন এই চাইনিজ লংগান। এই হচ্ছে চাইনিজ লংগান এবং আমি একটি লংগান ছিলেছি আপনাদের দেখানোর জন্য। দর্শক, আপনারা যারা এই চাইনিজ লংগানের কলম চারা পেতে চান, মোবাইল স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে এই চাইনিজ লংগানের চারা দিতে পারবো। দর্শক, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।